জামালপুরে ইউপি সদস্য আছান আলী হত্যাকারীদের ফাঁসির দাবিতে সংবাদ সম্মেলন করেছে নিহতের পরিবার। জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন নিহত ইউপি সদস্য আছান আলীর ছোট ভাই বকুল হোসেন। বকুল হোসেন বলেন, বিগত ২৩ সালে পূর্বশত্রুতার জেরে লক্ষীরচর ইউনিয়নের মৃত ছবর উদ্দিনের ছেলে কবির গংসহ ৩০ থেকে ৪০ জনের একটি সন্ত্রাসী বাহিনী তাকে কুপিয়ে রক্তাক্ত জখম করে মৃত ভেবে ফেলে রেখে চলে যায়। পরে জামালপুর সদর থানায় একটি মামলা দায়ের করেন তারই বড় ভাই লক্ষীরচর ইউনিয়ন পরিষদের তিন তিন বারের ইউপি সদস্য আছান আলী। ওই মামলায় সর্বমোট ২১ জনকে নামীয় আসামিসহ অজ্ঞাতনামা আরও ১০ জনকে আসামি করা হয়। আসামিরা ইউপি সদস্য আছান আলীকে মামলা তুলে নেওয়ার জন্য বিভিন্নভাবে হত্যার হুমকি দিতে থাকে। এমতাবস্থায় মামলা তুলে না নেওয়ায় বিগত ২৩ সালের ৫ এপ্রিল আছান আলীকে আসামিরা দেশীয় অস্ত্র ও লাঠি সোঠা নিয়ে হত্যার উদ্দেশ্যে ধাওয়া করে। এ বিষয়ে আছান আলী নিজের জীবনের নিরাপত্তা চেয়ে জামালপুর সদর থানায় একটি জিডি এন্ট্রি করেন।
হারুন রশিদ হুকুম দিছে, কবি নাজু আরো কম আছে বোধহয় 10-12 জন। পুলিশে কয়েকবার করে বলছি, ফোন দিয়ে বলছি যে আসেন।
সাবেক মেম্বার একজন তার মোটরসাইকেল ছিল, ওনারে হরাইয়া
২০০ ভোটের ভিতরে ২৫০০ ভোট কাউন্ট হয়েছে। এতে আমার বড় ভাই ভোট হারুন রশিদ, কবির, নাজু, রাজু, মিলন, মাসুদ, 0172।
উনি ব্যবসা বাণিজ্য করে বাসায় যাওয়ার পথে নির্মমভাবে তাকে হত্যা করার চেষ্টা করে এবং তার মৃত্যুর শনাক্ত করে তারা চলে যান। এই মামলার জন্য তাকে হত্যার জন্য হুমকি দেয়, মামলা তোলার জন্য হুমকি দেয়, নানা ধরনের ব্যবসা প্রতিষ্ঠান হুমকি দেয়।
নান্দিনা থেকে 2 কিলো দূরে আসতে পথে আমার বাইরে নির্মমভাবে কুবাইছে, চাইনিজ কুড়াল দিয়ে, আমদাও দিয়ে, মোষের গোড়া পর্যন্ত শৈলে দিছে, কারেন্টের শর্ট দিছে, দাগ আছে কারেন্টের শর্টে, এমন করে ধরে আমার বড় ভাইয়ের মারছে। আমি ওদের ফাঁসি চাই।
ওদের কাছে আপনাদের কাছে বিচার চাই, ওদের ফাঁসি হোক, খুনি করে ফাঁসি হোক। আমার বাবারে মারছে ওরা। আমার বাবারে না। হারুন কবির ওদের বিচার চাই, ফাঁসি হয়েছে। আসুক। ওদের ফাঁসি চাই।